পারতেছে না। দেখেন এই ঠাকুর ভাইদের জেনারেশন পুলিশের সামনে যখন দাঁড়াইতো, যখন মিছিল নিয়ে যাইতো, পুলিশ যদি থামাইতো, পুলিশ কেন আপনারা থামাচ্ছেন, আমরা তো গণতান্ত্রিক উপায়ে আন্দোলন করতে চাচ্ছি। জেনারেশন জিরা কি বলতেছে? পুলিশ তুই কেডা? পুলিশের মুখের সামনে তারা ঘোড়ায় পেঁচায় কান ধরবে না, তারা আপনার কানটা তাপ করে ধরবে। এরা এত ফালতু কথা শুনতে পছন্দ করে না। Revolution it happen, okay fine, we gonna suffer, and তারপরে কিছুদিন পরে ঠিক হয়ে যাবো। না, আপনারা বোকার স্বর্গে বাস করতেছেন। আপনারা জেনারেশন এক্স কে বুঝেন নাই। এই যে জেনারেশন, আজকে যে ছেলেটার বয়স দুই হাজার চব্বিশ সালে আট বছর, মনে করেন সে এখনো ভোটার হয়নি, এই মেমোরিটা তার মাথায় থাকবে যতদিন সে বেঁচে থাকবে। শুনতে রেশিয়াল লাগতেছে, বাট আমি বলতেছি একাডেমিক কন্টেক্সটে আলোচনা করবেন। এটা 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 মানে সোশ্যাল সায়েন্সের। So the Muslim majority vote was like you know splitted up, তো তখন আওয়ামী লীগ বের হয়ে যায়। এটা বাংলাদেশে বলাই ছিল, ত্রিমুখী ইলেকশন যেখানে হবে সেখানে বিএনপি হারবে। দলীয়ভাবে উনি এভাবে বলতে পারেন না, ওনাদের একটা স্ট্রাকচার আছে। আমি যতটুকু তৃণমূলে আমরা কথা বলেছি, তৃণমূলে ওনাদের সাথেই যে প্রশ্নটা উঠে আসছে, আমি একটা একটা করে টাচ করব।
যাক বলেন।
যে প্রশ্নটা উঠে আসছে জামাতের ভিতর থেকে, যে আমাদের বিএনপি জামাত আমরা যেই অপ্রেসড, একটা হাদিস আছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, আহদালুল জিহাদি মানকালা হাক্কিন ইন্দা সুলতানিন জায়াতিন, স্বৈরাচারী এবং জালেম শাসকের বিরুদ্ধে জিহাদি সর্বোত্তম জিহাদ। আমরা গত সতেরোটা বছর একসাথে মজলুমের কাতারে ছিলাম। তৃণমূলে আমাদের মধ্যে যে সখ্যতাটা আছে, এটা ডক্টর শফিকুর রহমান সাহেব পারেন না এই সখ্যতাটাকে প্রশ্নবিদ্ধ করতে। যাক, এটা তাদের দলের ব্যাপার, তারা আলোচনা করবেন। এক ব্যক্তি হিসাবে আমি শিকদার আল জিন্নাহ, ব্যক্তি হ্যাঁ ব্যক্তি হিসাবে আমি শিকদার আল জিন্নাহ বলতে পারি, আমি ক্ষমা করে দিলাম, এটা আমার ব্যক্তিগত জিনিস, কিন্তু উনি দলীয়ভাবে শব্দটা ইউজ করছেন।
হুম, হুম। আর যেহেতু এখানে জামাত <clears throat> জামাত নেই।
তো এই জন্য বেগম খালেদা জিয়া যে কথাটি বলেছেন উনি ব্যক্তিগতভাবে বলেছেন, উনি দলকে ডিফেন্ড করেন নাই। এক। দুই, আহ ফখরুল ভাই আপনার কথা খুব ভালোভাবে শুনছিলাম। আমাদের অবস্থা হয়েছে কি, আমাদের এই যে বাংলাদেশ ক্রিকেট টিম জিতছে, কংগ্রাচুলেশন, ছাব্বিশ রানে ছয় উইকেট পড়ে গেছে, সেই ম্যাচ আমরা জিতে আসছি, তাই না? তো দেখেন একটা কথা আছে, exception can not be example. আমাদের বাংলাদেশে একাত্তরের পরে হাজারের উপর লোক মারা গেছে এই প্রথম। আপনারা মনে করতেছেন এরকম গণ অভ্যুত্থান তো আগেও হয়েছে, বায়ান্নতে কয়জন মারা গেছে? দেখেন আমি জেনারেশন এক্স কে রিপ্রেজেন্ট করি, আর জেনারেশন জি আমার সামনে। আপনারা এক্স জি তে পড়তেছেন না, we don't want this. আপনাদের বয়ান চাই না, আমরা শুনতেই চাই না মুক্তিযুদ্ধের বয়ান। আপনার মুক্তিযুদ্ধের বয়ান শেখ মুজিবুরের কোট আমাকে ভাত দেয় না, don't tell me that. আমার বোনের মানে কি বলবো আর কি, সম্ভ্রম রক্ষা করে না, don't tell me that, আমি ভিজা ভিজা খেতে পারবো না। এগুলো বলে আপনাদের জেনারেশন অনেক লাভ করছেন, করেন, সমস্যা নেই। আপনাদের জেনারেশন চলে যাচ্ছে, আপনারা আমাদের ভাইব পড়তে পারতেছেন না, আমাদের আমাদের ভাইব পড়তে পারতেছে না।
কিন্তু সেটা তো আমাদের আইন উপদেষ্টাও মনে করিয়ে দিলেন।
দেখেন এই ঠাকুর ভাইদের জেনারেশন পুলিশের সামনে যখন দাঁড়াইতো, যখন মিছিল নিয়ে যাইতো, পুলিশ যদি থামাইতো, পুলিশ কেন আপনারা থামাচ্ছেন, আমরা তো গণতান্ত্রিক উপায়ে আন্দোলন করতে চাচ্ছি। জেনারেশন জিরা কি বলতেছে? পুলিশ তুই কেডা? পুলিশের মুখের সামনে তারা ঘোড়ায় পেঁচায় কান ধরবে না, তারা আপনার কানটা তাপ করে ধরবে। এরা এত ফালতু কথা শুনতে পছন্দ করে না, এরা দশ মিনিটে শিখে। আপনাদের মতো অত বই বই বড় বড় বই পড়ে না, একজন থেকে আরেকজন শিখে, ঠিক আছে? এদের আপনার এদেরকে পড়তে পারতেছেন না। দেখেন এরা একজন থেকে আরেকজন শিখে, এর জন্য দশ টেন মিনিট স্কুলগুলো এখানে ইয়ে হয়। এই যে মুগ্ধ ছেলেটা গেছিল কেন পানি নিতে, মুগ্ধরা মারছে, অন্যান্যরা চলে গেছে কেন? আমাদের একটা বন্ধু মারা গেছে।
ঠিক আছে? আপনারা এখনো জেনারেশন এক্স, জেনারেশন জি কে পড়তে পারেন নাই। আপনারা মনে করতেছেন যে এরশাদও হইছে, জিয়াউর রহমানও মারা গেছে, পনেরো বছর তো হয়ে যাবে, হয়তো দশ পনেরো বছর না, ইম্পসিবল। আপনাদের কোনো লিডারশিপ নেই, আপনাদের কোনো লিডারশিপ নাই। আমি sajeeb wazed joy সাহেবকে দেখছি, তার তার মা ইন্ডিয়াতে চলে যাওয়ার পরে আমরা সবাই দেখছি, মানে আমার কাছে মনে হচ্ছে তার কোনো পলিটিক্যাল অ্যাডভাইজার নেই। গতকালকে একটা ছবি দেখলাম ওয়াশিংটন ডিসিতে, সে একটা রেস্টুরেন্টে বসে রয়েছে, একটা সাদা মহিলার সাথে ডেটিং করতেছে। So this is his his আমি আপনাকে পাঠাতে পারি if you want, I am not saying something. যারা আমাকে চিনে,
আপনি কি আপনি উনি তো সাদা মহিলার সাথে আপনি কি
তবে তবে আমি কারো পার্সোনাল লাইফের ছবি এভাবে আমাকে পাঠায় অনেকে, আমি নিজে ভেরিফাই করি। বাট দেখেন sajeeb wazed joy সাহেবের সাথে আমার জাতির শত্রুতা নেই, তাই আমি তার পার্সোনাল লাইফের ছবি পোস্ট করতে যাই না। একবার করছিলাম এবং এটা করে অনেক ঝামেলায় পড়ছি আমি, ঠিক আছে?
গল্ফ ক্লাবের এটা। হ্যাঁ, আপনি পার্সোনালি পার্সোনালি করেছেন।
হ্যাঁ, গলফ ক্লাবের ছবিটা আমি ফরেন্সিক করে আমি ওখানে কিছু আমারও কিছু ত্রুটি ছিল, আমি তখন ত্রুটিটা প্রকাশ করি নাই, বাট আমি করছিলাম, আমার অনেক ত্রুটি ছিল ওখানে, যে ঠিক আছে যা হোক।
হুম। হুম।
তো আপনাদেরকে জানতে হবে। তো আপনারা যদি মনে করেন it's just another revolution, it happen, okay fine, we gonna suffer and তারপরে কিছুদিন পরে ঠিক হয়ে যাবো, না, আপনারা বোকার স্বর্গে বাস করতেছেন। আপনারা জেনারেশন এক্স কে বুঝেন নাই। এই যে জেনারেশন, আজকে যে ছেলেটার বয়স দুই হাজার চব্বিশ সালে আট বছর, মনে করেন সে এখনো ভোটার হয় নাই, এই মেমোরিটা তার মাথায় থাকবে যতদিন সে বেঁচে থাকবে। আর সেটার জন্য আপনাকে চল্লিশ পঞ্চাশ বছর এটা রিড করার চেষ্টা করেন। এক। দুই, দেখেন আরেকটা জিনিস আপনাদেরকে বলে দিই, আমাদের মধ্যে একটা হাইপ উঠছে যে সবকিছু হয়ে যাবে, না কিছুই হবে না। আমি আপনাকে বলি, ডক্টর ইউনূসের আন্ডারে উনি অনেক কিছু ইচ্ছাকৃতভাবে করবেন না। আমি ডক্টর ইউনূসকে যেহেতু কোনো বিরোধী দল নাই, আমি একটু প্রশ্ন করব, কারণ এটা আমাদের দায়িত্ব। উনি একজন নোবেল লরিয়েট শান্তিতে, উনি অর্থনীতিতে না। ওনার জামানায় একটা আসামির ফাঁসি হবে না, আপনি লিখে রাখেন। কেন হবে না? অ্যাজ এ নোবেল লরিয়েট শান্তিতে he can not hang someone. Hanging is against human rights and he is not gonna do that. এটা পলিটিক্যাল গভর্নমেন্টের করতে হবে। তো শেখ হাসিনা যদি চান তার বিচারটা হোক, this is the perfect time to come back Bangladesh. She never want to, she should not come back when there is a political government. এক। দুই, আপনার জাতি জাতীয় সঙ্গীতের যে এটা, এটাও ডক্টর ইউনূস সলভ করবেন না। আপনি তুলতে পারেন দাবি, এটা পলিটিক্যাল গভর্নমেন্টের এজেন্ডা। কেন শুনেন, আমি আমরা তো অনেকের সাথে কথা বলি, এই আন্দোলনের সাথে যুক্ত অনেকে বলতেছে তারা রবীন্দ্রনাথ ঠাকুরের গান লাইক করে, এটা তাদের ব্যক্তিগত চয়েস। অনেকে বলছে না আমরা চাই না, তাদের ব্যক্তিগত চয়েস। এখন বাংলাদেশের সংবিধানটাকে তো শেখ হাসিনা কাটাছিড়া করে এটাকে ঠাকুরমার ঝুলি বানা রাখছে, এটা কোনো সংবিধান না। আপনার এখন একটা পলিটিক্যাল গভর্নমেন্ট এসে তারা যদি একটা হানা ভোটের মাধ্যমে জাতীয় হানা ভোটটাও বাদ দিয়ে দিচ্ছে, তো ডক্টর ইউনূস এই বিতর্কে কোনো সময় যাবেন না। আপনারা জানেন যে আমরা জেনে শুনে বলতেছি, কিছু কিছু জিনিস আমরা চাইলেও পাবো না, কিন্তু তুলতেছি। দুইটা কারণে তুলতেছি। একটা হয় আমরা কথা বলার জন্য হয়তো বা কথা বলতেছি, আর আর একটা হয়তো বা মনে করেন এখন হচ্ছে কি আমাদের মধ্যে অনেকে অ্যাটেনশন সিকার হয়ে গেছে, এটাও বুঝতে হবে যে দুইটা মানে বিএনপি বলেন জামাত বলেন, আবার আওয়ামী লীগের মধ্যেও বলেন, আজকে দেখলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা ছেলে ছাত্রলীগের, সে বলতেছে যে বঙ্গবন্ধু হ্যাটস অফ। আমি এই পরিস্থিতি থাকলে আমি, দেখেন আপনি একটা প্রশ্ন করছিলেন যে ছাত্র জনতা যা পারছে আমরা কেন পারিনি। দেখেন আপনারও তো পরিবার আছে, তো আমাদেরও তো মানে মানে সত্য কথা বলতে কি, মামলা হামলা খেয়ে যারা বিরোধী দলে ছিল তারা তো কোন রকম বেঁচে আছে, তারা তো পুলিশের গুলি খেয়ে মরতে চাচ্ছে না, চলছে। এখন আপনাকে বুঝতে হবে পরিস্থিতির জায়গাটাতে। আর ক্ষমার ব্যাপারটাতে যেটা হচ্ছে কি, দেখেন আমার কাছে মানে একটা ইসলামিক দল যেই ক্ষমার থিওরিটা নিয়ে আসছেন, আমার কাছে এটা রাজনৈতিক ভাষায় মনে হয় শয়তান পুনর্বাসন থিওরি। এটা আপনি লাইক করেন না করেন, এটা আমার বক্তব্য। আমরা স্বাধীন দেশে রয়েছি, এটা গণতান্ত্রিক দেশে, আমাকে বলতে দিতে হবে। এটা বেসিক্যালি শয়তান পুনর্বাসন থিওরি, অন্য কিছু না। আপনাকে আমি একটা কথা বলি, কতিপয় ইসলামিক দল, এবং এর মাধ্যমে আমি আমার বক্তব্য শেষ করব, কতিপয় ইসলামিক দল তারা ভালো করেই জানেন, যেহেতু বাংলাদেশের রাজনৈতিক সমীকরণে একটা জিনিস ছিল, এটা আপনাকে মানতে হবে যে ত্রিমুখী ইলেকশন মানে বিএনপি, জামাত এবং আওয়ামী লীগ যেখানেই প্রতিদ্বন্দ্বিতা করবে সেখানে আওয়ামী লীগ জিতত। এটা একটা বাংলাদেশের অঘোষিত ব্যাপার ছিল, আপনি স্বীকার করেন আর না করেন। নাইনটি সিক্স ইলেকশন তার সর্ব মানে একটা বড় উদাহরণ। কেননা জামাত জোটবদ্ধ থাকার পরও আওয়ামী লীগের প্রেসক্রিপশনে তারা তিনশো আসনে আলাদা করে মানে ক্যান্ডিডেট দিয়েছিল, এবং বিএনপি কিন্তু তার ফলশ্রুতিতে মুসলিম ভোটগুলো কাটাকাটি হয়ে যায়। আপনি শুনতে রেশিয়াল লাগতেছে, বাট আমি বলতেছি একাডেমিক কন্টেক্সট আলোচনা করবেন, এটা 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 মানে সোশ্যাল সায়েন্সের। So the Muslim majority vote was like you know splitted up, তো তখন আওয়ামী লীগ বের হয়ে যায়। এটা বাংলাদেশে বলাই ছিল ত্রিমুখী ইলেকশন যেখানে হবে সেখানে বিএনপি হারবে, সত্য কথা। কিন্তু এই সমীকরণটা বর্তমান পরিস্থিতিতে চেঞ্জ হয়ে গেছে। যেটা চেঞ্জ হয়েছে জামাতের গলার কাটা। এখন বাংলাদেশে যেহেতু নীতিগতভাবে এবং রাজনৈতিকগতভাবে এবং দর্শনগতভাবে আওয়ামী লীগ নামে কোনো সংগঠন মাঠের অবস্থানে এখন নাই, হয়তো আসতে পারে কিন্তু বর্তমানে নাই। তার জন্য অনুমেয় এটাই যে বাংলাদেশের যে দুটো বড় দল আছে বিএনপি এবং জামাত, তারাই প্রতিদ্বন্দ্বিতা করবে। আরো কিছু দল আছে ছোট, তারা আশানুরূপ ভাবে যেভাবে ভোটের মার্কেটে তাদের আসার কথা ছিল এখনো সেই জনপ্রিয়তাটা পায় নাই, হয়তো বা পাবে। কিন্তু এই মুহূর্তে আমরা দেখতেছি জামাত এবং বিএনপি। এখন সমস্যাটা এখানেই হয়ে গেছে জামাতের জন্য, ত্রিমুখী ইলেকশন। কেন এখন ত্রিমুখী ইলেকশন জামাতের জন্য কেন গলার কাটা এটা বলে দিই।
শেষ করুন।
যদি বিএনপি তার নির্বাচনী কৌশলের অংশ হিসাবে যেখানে কোনো একটা আসন অথবা প্রত্যেকটা আসনেই কোনো একটা অন্য কোনো ইসলামিক দলের একটা মানে একটা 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 ডামি ক্যান্ডিডেট দাঁড় করায় দেয়, তাহলে সেই আসনগুলোতে জামাতের হার নিশ্চিত। এবং এই কারণেই জামাত চেষ্টা করতেছে আওয়ামী ভোট ব্যাংকে তাদের কাছে আনার জন্য, এবং এই কারণেই ক্ষমা থিওরিটা তারা এই বিতর্কিত জিনিসগুলো নিয়ে আসলেন। রক্তের দাগ শুকায় নাই, এই সরকারের বয়স হয়নি এক মাস, এক মাস পূর্তি হয়েছে গতকালকে, এর মধ্যে তারা এখন সবাই বিভিন্ন কোরআনের আয়াত নিয়ে চলে আসছেন। দেখেন আপনি ক্ষমাকারীকে যদি ক্ষমা করতে হয়, ঠিক আছে, তাকে ব্লাড মানি দিয়েই করতে হয় ইসলামিক আইন অনুসারে, আপনি চাইলেই ভাবে করতে পারেন না। তো যাক, তো তারা এখন চিন্তা করতেছে যদি এগুলো বলে আওয়ামী ভোট ব্যাংক আনা যায় তো ভালো, আলহামদুলিল্লাহ, কিন্তু এতে খুব লাভ হবে না। আবার আবার রাজনীতির অন্দরমহলে আর একটা আলোচনা চলতেছে, আপনারা যারা রাজনীতি করেন অ্যাক্টিভলি আপনারা আরো ভালো জানবেন, প্রেসিডেন্সিয়াল ফর্ম অফ ইলেকশন। শুনতে হয়তো হাস্যকর লাগবে, কি বলতেছেন না, হাস্যকর প্রত্যেকটা জিনিসই লাগে। যখন কোটা সংস্কার আন্দোলন শুরু হয়েছিল জুলাই শুরুতে, কে জানতো পাঁচই আগস্ট শেখ হাসিনা চলে যাবে? শুরুটা তো এরকমই হয়। তো সেক্ষেত্রেও তারা চেষ্টা করতেছে তাদের আমিরকে একটা প্রেসিডেন্সিয়াল ফিগার হিসেবে দাঁড় করানোর জন্য, যার জন্য তারা এই বন্যা ত্রাণ, হেলিকপ্টারের যাত্রা, ইউটিউব বয়ান, এগুলা তারা প্রচার প্রকাশ করতেছে। তাদের কোনো নায়েবে আমিরের বক্তব্য পাবেন না, তাদের কোনো সাধারণ সম্পাদকের বক্তব্য পাবেন না, নেতৃবৃন্দের বক্তব্য পাবেন না, শুধু তারা প্রমোট করতেছে তাদের আমির। দেখেন, এটা তাদের রাজনৈতিক স্পেস। ভালো লাগতেছে এই জায়গাটাতে যে আমরা রাজনীতিটাকে প্র্যাকটিস করতে পারতেছি। আর আর সর্বশেষ হচ্ছে কি, গণহত্যার দায়ে যে সমস্ত রাজনৈতিক সংগঠনই সারা বিশ্বে মানে আপনার দূষিত হয়েছে, আপনার মনে করেন যে দোষী সাব্যস্ত হয়েছে, তাদের রাজনীতি করার স্পেস আর থাকে নাই।
জি।
আওয়ামী লীগ উনিশশো একাত্তরের পরে বাংলাদেশে, আমরা উনিশশো একাত্তর শুনছি, তিরিশ লক্ষ মৃত্যু দেখি নাই, ওই জেনারেশন না, বাট আমরা এখন দেখছি যে কিভাবে একটা মা তার দরজা বন্ধ করতে যেয়ে এসে দেখে তার বাচ্চা মারা গেছে।
শেষ করবেন, হুম।
এই মেমোরিটা যতদিন থাকবে, আওয়ামী লীগ যতই সফিক সাহেবের দল হোক, অন্তত আমরা চাবো না যে এই সংগঠনটা বাংলাদেশের রাজনীতি করুক। আর আপনারা যদি জেনারেশন এক্স আর জির ভাইব এখনো বুঝতে না পারেন, দেন আমি বলবো উইশ you good luck. সবাইকে ধন্যবাদ।